মাছ চাষে গরুর গোবর ব্যবহার ভালো নাকি খারাপ, এ বিষয়ে বিস্তারিত জানার আগে অন্য বিষয়ে কিছুটা জেনে নেওয়া যাক। একটা সময় মৎস্য কর্মকর্তারাই পুকুরের উপর মাচা তৈরি করে হাঁস মুরগি পালন করার পরামর্শ দিয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল যারা মাচা তৈরি করে মুরগি পালন শুরু করছে তাদের পুকুরের মাছ বিভিন্ন জীবাণু এবং ভাইরাসে আক্রান্ত হতে লাগলো। বর্তমানে এ পদ্ধতি সরকারিভাবেই নিষিদ্ধ। এবার আসা যাক গরুর গোবরে। একসময় খোদ মৎস্য কর্মকর্তারাই শতকে পাঁচ থেকে সাত কেজি গোবর প্রয়োগ করতে পরামর্শ দিয়েছিল, কিন্তু বর্তমানে সরাসরি গোবর প্রয়োগে নিরুৎসাহিত করা হচ্ছে। মনে প্রশ্ন জাগতে পারে কেন? আজ থেকে দু তিন বছর আগেও এত আধুনিক পদ্ধতির ব্যবহার ও বিজ্ঞানসম্মতভাবে মাছ চাষ করা হতো না, যার ফলে মাছের রোগ সম্পর্কে কারো তেমন কোনো ধারণাই ছিল না এবং কেন রোগগুলো হচ্ছে সে সম্পর্কে বাস্তব ধারণাই ছিল না। বর্তমানে রোগের ঔষধ ও রোগের কারণ নির্ণয় করতে গিয়ে দেখা গেল বর্তমান আবহাওয়া ও পরিবর্তিত জলবায়ুর কারণে বায়োসিকিউরিটি মেনটেন করে মাছ চাষ না করলে উৎপাদন এবং লাভ করা দুটিই অসম্ভব। যারা গোবরকে জৈব সারে পরিণত না করে অপরিমিত মাত্রায় ব্যবহার করছেন তাদের পুকুরে অ্যামোনিয়া গ্যাসের সমস্যা লেগেই আছে এবং মাছের মুখে ও শরীরে বিভিন্ন ধরনের ক্ষতরোগ দেখা যায়। আদৌ কি মাছ চাষে গরুর গোবর ব্যবহার করা যাবে? উত্তর হলো, সরাসরি গোবর ব্যবহার না করে উক্ত গোবরের সাথে সরিষার খৈল ও সামান্য পরিমাণে ইউরিয়া, টিএসপি সার মিশিয়ে পনেরো থেকে আঠারো দিন রেখে তারপর মিশ্রণটি ভালোভাবে উলট পালট করে খোলা জায়গায় চব্বিশ ঘন্টা রেখে গ্যাস বের করে দিয়ে তারপর শতকে এক থেকে দেড় কেজি হারে প্রয়োগ করতে পারবেন। এটা শুধুমাত্র কার্প জাতীয় মাছ চাষে ব্যবহার করতে পারবেন। মেঘলা আকাশ, শীতকাল ও বৃষ্টির দিনে কোনো মতেই ব্যবহার করা যাবে না। পাবদা, গুলশা, শিং, মাগুর, কই চাষে গোবর ব্যবহার করা উচিত নয়। যারা এ ধরনের চাষে গোবর ব্যবহার করবেন তাদের মাছের শরীরে ক্ষতরোগ হওয়ার সম্ভাবনাই বেশি। একটা কথা মনে রাখবেন, প্রাকৃতিকভাবে উৎপাদিত পোনার চাইতে হ্যাচারিতে উৎপাদিত পোনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম। তাই মাছ চাষে বিষয়টি মাথায় রেখে কাজ করতে হবে। গোবর আমরা কেন ব্যবহার করি? প্রাকৃতিক খাবার তৈরি করার জন্যই তো। এই প্রাকৃতিক খাবারটা আমরা সরিষার খৈল, অটোব্রান, আটা, চিটাগুড়, ইস্ট এবং রাসায়নিক সার হিসেবে ইউরিয়া ও টিএসপি সার ব্যবহার করেও করতে পারি। পরিশেষে বলবো, আসুন সকলে বায়োসিকিউরিটি মেনে মাছ চাষ করি, বিভিন্ন সমস্যা ও রোগবালাই থেকে মাছকে দূরে রাখি। দর্শক, আপনারা যারা কম দামে মাছের পোনা ক্রয় করবেন ভাবছেন তাহলে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে বিভিন্ন জাতের মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় করা হয়ে থাকে। মাছ চাষ বিষয়ে বিভিন্ন পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো বিষয়ে বিস্তারিত জানতে কল করুন অথবা কমেন্ট করুন।
আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। মাছ চাষের আরও গুরুত্বপূর্ণ বিষয়ে কথা হবে অন্য কোনো ভিডিওতে।